মুখের দাগ দূরীকরণের উপায়। প্রাকৃতিকভাবেই হয়তো আপনার ত্বক সুস্থ ও স্বাভাবিক। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখলেন মুখে ছোট একটা দাগ। সাধারণত রোদে পুড়ে গেলে বা নিজের অজান্তে ছোট ছোট রেশে নখ লাগানোর কারণে মুখে এমন দাগ দেখা যায়। ধীরে ধীরে তা মিলেও যায় বটে, কিন্তু সে সময় যদি কোনো অনুষ্ঠানে যেতে হয় তখন তো একটু ভাবনায় পড়তেই হয়। হারমোনি স্পার আয়ুর্বেদিক রূপ বিশেষজ্ঞ রাহিমা সুলতানা বলেন, ঘরে থাকা জিনিসের ব্যবহারে 5 দিনেই এ ধরনের দাগ দূর করা যায়। কিভাবে? চলুন দেখে নিই সে উপায়। প্রথমত, 1 চা চামচ কমলার খোসার মিশ্রণের সঙ্গে আধা চা চামচ মধু মিশিয়ে নিন। এবার দাগের উপর লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। টানা 4 থেকে 5 দিন এই মিশ্রণটি লাগালে দূর হবে ত্বকের দাগ। দ্বিতীয়ত, আধা চা চামচ মসুর ডালের বেসনের সঙ্গে ডিমের কুসুম ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। পুরো মুখে 15 মিনিট লাগিয়ে অপেক্ষা করুন। এতে মুখের ছোপ ছোপ দাগ দূর হবে। তৃতীয়ত, ডাবের পানি ফ্রিজে রেখে বরফ করে নিন। এবার ঘুমানোর আগে দাগের উপর সেই বরফের টুকরো ঘষে নিন। চতুর্থত, পাকা পেঁপে ত্বকের দাগ দূর করতে বেশ কার্যকর। এর সঙ্গে দুধ ও মধু মিশিয়ে নিন। পঞ্চমত, পুদিনা পাতার পেস্ট দাগের উপর লাগিয়ে রাখলে দ্রুততা দূর হবে। এই তথ্যটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে লাইক দিয়ে কমেন্টস করে শেয়ার করবেন। ধন্যবাদ।